নমস্কার বন্ধুরা, আজকে আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে ডিক্লারেশন ফর্ম, সেই ফর্ম নিয়ে আলোচনা করব। এখানে আপনাকে চারটি পয়েন্ট দেওয়া হয়েছে, যেগুলিকে আপনাকে ডিক্লেয়ার করতে হবে যে আপনি এগুলি মেনে নিচ্ছেন এবং আপনাকে আপনার যে লেফট থাম ইমপ্রেশন অথবা সিগনেচারের মাধ্যমে সেখানে সিগনেচার এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এক নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে স্বীকার করতে হবে আপনি আঠারো বছরের ঊর্ধ্বে, ইন্ডিয়ার অর্ডিনারি রেসিডেন্ট এবং সিটিজেনশিপ আপনার রয়েছে। এখানে আপনাকে পাঁচটি পয়েন্ট দেওয়া হয়েছে, যেগুলো যেগুলির যে কোনো একটাতে আপনাকে টিক চিহ্ন মারতে হবে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। প্রথম পয়েন্টে বলা হচ্ছে যে আপনি এক সাত উনিশশো সাতাশির পূর্বে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে নিম্নে উল্লিখিত যে এগারোটি ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের যে কোনো একটি আপনাকে প্রদান করতে হবে আপনার নিজের জন্য, যেটা আপনার যে ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থের উল্লেখ করবে। এখন নিম্নে নিচে যে সমস্ত ডকুমেন্টসগুলো উল্লেখ আছে সেগুলি আমি একটু পরেই আলোচনা করব। এখন ডিক্লারেশন ফর্মের যে অংশগুলি আছে সেটা আমরা একটু দেখে নিই। শুধু যে তাই তাই নয়, আপনার নাম যদি দু হাজার দুইয়ের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের লিস্টে থেকে থাকে তাহলে যে পাতায় আপনার নামটা উল্লেখ আছে সেই পাতাটি প্রদান করলেও কিন্তু আপনার কাজ চলে যাবে। দ্বিতীয় বক্সে বলা হচ্ছে I was born in India between, মানে আপনি যদি এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাকে নিজের জন্য একটা ডকুমেন্টস প্রদান করতে হবে যেটা আপনার ডেট অফ বার্থ অথবা প্লেস অফ এবং প্লেস অফ বার্থের উল্লেখ থাকবে। আপনার পিতামাতার জন্য একটা ডকুমেন্ট আপনাকে প্রদান করতে হবে যেখানে আপনার পিতামাতার ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থের উল্লেখ থাকবে, যেগুলি নিম্নে উল্লেখ করা রয়েছে, একটু পরে আমি আলোচনা করব। এছাড়াও যদি আপনার পিতামাতার নাম দু হাজার কিংবা আপনার নাম দু হাজার দুইয়ের যে I SIRA listed থেকে থাকে সেই পাতাটি প্রদান করলেই কিন্তু চলে যাবে। এবার বলা হচ্ছে যে আপনি যদি দুই বারো দু হাজার চারের পরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাকে আপনার নিজের জন্য একটা ডকুমেন্টস প্রদান করতে হবে যেটাতে আপনার ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থের উল্লেখ থাকবে। আপনার পিতামাতার জন্য একটা ডকুমেন্টস উল্লেখ করতে হবে যেটাতে আপনার পিতামাতার ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থের উল্লেখ থাকবে। এছাড়াও যদি আপনার পিতামাতার যে এসআইআরএ নাম লিস্টেড থাকে সেই পাতাটি প্রদান করলেও আপনার কাজ চলে যাবে। এছাড়া মনে করুন আপনার পিতামাতা ইন্ডিয়ান, বর্তমানে ইন্ডিয়ান ইন্ডিয়ায় নেই কিংবা ইন্ডিয়ান সিটিজেনশিপ ছেড়েছেন, তাহলে আপনার যে জন্মগ্রহণের সময় তাদের যে ভ্যালিড পাসপোর্ট এবং ভিসার একটা প্রতিলিপি সেটা প্রদান করলেই চলবে। পাঁচ নাম্বার চার নাম্বার বক্সে বলা হচ্ছে মনে করুন আপনি ইন্ডিয়ার আউটসাইডে জন্মগ্রহণ করেছেন এবং তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান সিটিজেনশিপ প্রমাণ করবার জন্য যে ডকুমেন্টটি প্রদান করতে হবে সেটা হচ্ছে birth registration issued by Indian mission abroad. এছাড়া পাঁচ নাম্বার যে বক্স সেটাতে বলা হচ্ছে আপনি ইন্ডিয়ান সিটিজেনশিপ গ্রহণ করেছেন রেজিস্ট্রেশনের মাধ্যমে কিংবা ন্যাচারালাইজেশনের মাধ্যমে।
তাহলে আপনাকে এই যে সিটিজেনশিপ, তার যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেটা প্রদান করতে হবে। এই পাঁচটি বক্সের যে কোনো একটি যেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটাতে আপনাকে টিক মারতে হবে। চলুন দেখা যাক দুই নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে যে আপনাকে স্বীকার করতে হবে, ডিক্লেয়ার করতে হবে যে আপনি অন্য কোনো দেশের সিটিজেনশিপ গ্রহণ করেননি। তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে আপনার নেম, আপনাকে স্বীকার করতে হবে আপনার নেম আপনি ইলেকটোরাল রোলে তুলতে চাইছেন এবং অন্য কোনো অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি অথবা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিতে আপনার নেম কিন্তু নথিভুক্ত নেই। চার নম্বর পয়েন্ট, এটা সাধারণত সমস্ত ডিক্লারেশন ফর্মেই থেকে থাকে, পরে আমি সময় নষ্ট করছি না। এরপরে আপনাকে ডেট এবং প্লেস এই দুটো লিখে আপনাকে সিগনেচার করতে হবে, কিংবা যদি আপনি সিগনেচার না জেনে থাকেন তাহলে আপনাকে লেফট থাম্ব ইমপ্রেশন দিয়েও কিন্তু আপনার কাজ চলে যাবে। এরপর এই ডিক্লারেশন ফর্মের সপক্ষে আপনাকে যে সমস্ত ডকুমেন্টস, এগারো দফা ডকুমেন্টস আপনাকে প্রদান করতে হবে, সেই ডকুমেন্টসগুলি আমরা এবার দেখব। এক নম্বর হচ্ছে, মনে করেন আপনার কোনো আইডেন্টিটি কার্ড কিংবা আপনি পেনশনার একজন, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট অথবা পিএসইউ এর আন্ডারে, অথবা আপনি পেনশন পেমেন্ট, আপনার যে রেগুলার পেনশন পেমেন্ট অর্ডার, সেই ডকুমেন্টস প্রদান করলেও চলবে। দুই নম্বর point, any identity card, certificate, document যেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট দ্বারা ইস্যু করা হয়েছে, কিংবা local authority, bank, post office, L I C, P S U প্রায় এই সেক্টর, এগুলির মাধ্যমে আপনাকে ইস্যু করা হয়েছে, যেটা এক সাত উনিশশো সাতাশিতে ইস্যু করা হয়েছে সেরকম কোনো একটা ডকুমেন্ট, আপনার বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক সার্টিফিকেট কিংবা অন্য কোনো educational certificate by recognised boards and universities, permanent residence certificate, forest right certificate, O B C, S C, S T or any caste certificate যেটা কম্পিটেন্ট অথরিটির মাধ্যমে আপনাকে প্রদান করা হয়েছে। এছাড়া National Register of Citizenships, family registered যেটা স্টেট এবং লোকাল অথরিটি আপনাকে প্রদান করে থাকবে সেই ফ্যামিলি রেজিস্টার। এছাড়াও কোনো ল্যান্ড হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট যদি আপনাকে গভর্নমেন্ট প্রদান করে থাকে সেই ডকুমেন্ট প্রদান করলেও কিন্তু আপনার চলে যাবে। এছাড়াও যেটা উল্লেখ্য সেটা হচ্ছে দু হাজার দুইয়ে আপনার নাম যদি এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ যে লিস্ট তৈরি হয়েছিল সেই লিস্টে থেকে থাকে, সেই পাতাটি উল্লেখ করলেই আপনার কিন্তু কাজ হয়ে যাবে।